২৩৬ নম্বর মেদিনীপুর বিধানসভার ১৮৩ নম্বর পার্টের BLO হিসেবে তালিকায় জ্বলজ্বল করছে শংকর মাঝির নাম। শংকর মাঝি মেদিনীপুর শহরের একটি বিদ্যালয়ের গ্রুপ সির কর্মচারী। তবে তার আরও একটি রাজনৈতিক পরিচয় রয়েছে শহরবাসীর কাছে। তিনি মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক পদে রয়েছেন দীর্ঘদিন ধরে। শুধু তাই নয়, অতীতেও তিনি বিভিন্ন নির্বাচনের সময় তৃণমূল প্রার্থীদের হয়ে প্রচার থেকে শুরু করে ভোট করিয়েছেন। এমন এক নেতার নাম BLO তালিকায় কেন? প্রশ্ন তুলে ইমেলে জেলা শাসক, মহকুমা শাসকের কাছে অভিযোগ জানিয়েছেন জেলা বিজেপির সহ সভাপতি শংকর গুছাইত। তৃণমূল নেতাদের নাম কোনোভাবেই BLO তালিকায় রাখা যাবে না বলে দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। যদিও এই বিষয় নিয়ে মেদিনীপুর সদর মহকুমা শাসক মধুমিতা মুখার্জি জানিয়েছেন, ইতিমধ্যে তিনি একটি অভিযোগ পেয়েছেন। অভিযোগ খতিয়ে দেখে কোনো রাজনৈতিক পদাধিকারী যদি BLO তালিকায় থাকে তা বাদ দেওয়ার ব্যবস্থা করা হবে তাদের তরফে।
না, BLO রিক্রুটমেন্টের ক্ষেত্রে এই মুহূর্তে ইলেকশন কমিশনের স্পেসিফিক গাইডলাইন রয়েছে, চারটে ক্যাটাগরিতে ভাগ করা রয়েছে এবং সেই ক্যাটাগরিতে অনুযায়ী কিন্তু আমরা BLO রিক্রুটমেন্টও করেছি এবং যে ক্ষেত্রে কমিশনের পারমিশন নেওয়ার কথা সেভাবে নেওয়া হয়েছে। এবং যখন মানুষের নাম তোলা হয়েছে, মানে অ্যাজ BLO হিসাবে, মানুষ বলতে এখানে সরকারি কর্মচারী বা হচ্ছে কিছু ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল সরকারি কর্মচারী যারা, তাদেরকেই মূলত নেওয়া হয়েছে। তো সেটা যেটা কমিশনের যা গাইডলাইন আছে একদম সেই গাইডলাইন ধরেই নেওয়া হয়েছে। তবে যদি কেউ পলিটিক্যালি আদারওয়াইজ ইনফ্লুয়েন্স থাকে, সেটা তো তার নিয়োগের সময় তো বোঝা যায় না, পরবর্তীকালে তার কোনো অ্যাক্টিভিটি দিয়ে যদি কোনো কমপ্লেন আসে তখন সেটা অবশ্যই সেটা ভেবে দেখতে হবে তার বাস্তবতা কতটা রয়েছে এবং এনকোয়ারি করে যদি সত্যিই মনে হয় যে না তার কর্মকাণ্ডে সেরকম কোনো সমস্যা রয়েছে, তখন যেটা অ্যাজ পার কমিশনের ইনস্ট্রাকশন সেটা কিন্তু আমরা সেইভাবে আমরা অ্যাকশন নেব।
না, অ্যাজ পার গাইডলাইন ম্যাডাম, কোনো পলিটিক্যাল পার্সন কি BLO হতে পারে? মানে এর কি কোনো সুনির্দিষ্ট কোনো গাইডলাইন রয়েছে?
পলিটিক্যাল পার্সন বলতে মানে একেবারে কোনো পলিটিক্যালি যদি কোনো পোর্টফোলিও হোল্ডার হয়, মানে কোনো পার্টি ধরুন সে পদাধিকার এ করছে এবং সেই পার্টি স্পেসিফিক্যালি জানাচ্ছে, যেটা আমাদের ভোটের ডিউটির সময় অনেক সময় হয় পার্টিগুলো থেকে জানায় যে এ আমার অমুক কর্মকর্তা রয়েছেন, তো সেই ক্ষেত্রে আমরা তাদেরকে রিলিফ দিই। এবার বিএলওর ক্ষেত্রেও যদি ওরকম স্পেসিফিক্যালি পলিটিক্যালি পোর্টফোলিও হোল্ডার যদি সে হয়, তাহলে সেই পলিটিক্যাল পার্টি যদি জানায় আর কি তাদের প্যাডে যে হ্যাঁ ইনি আমার অমুক পোর্টফোলিও হোল্ডার, এনাকে মানে এখান থেকে অব্যাহতি দেওয়া হোক, সেগুলো তো আমরা ডেফিনেটলি করে দেখব। অনেক ক্ষেত্রে হয় আবার কমপ্লেনও থাকে তার কিছু অ্যাক্টিভিটি, সেই কমপ্লেনটা কিন্তু বিচার্য আর কি বিষয়।
ম্যাম, বিজেপির তরফ থেকে একটা কমপ্লেন করা হয়েছে, শংকর মাঝি বলে এক BLO, সে টিএমসি লিডার, অলরেডি আপনাদের ছেলেও বোধহয় কমপ্লেন পড়েছে। তো এটা কি ইনকোয়ারি করে দেখা হচ্ছে বা?
হ্যাঁ নিশ্চয়ই, সেটা এনকোয়ারি একটা কমপ্লেন এসছে, যে কোনো কমপ্লেন আসলেই আমরা এনকোয়ারি করি, এক্ষেত্রেও সেটা এনকোয়ারি করে দেখা হবে এবং তার যদি তেমন কিছু সত্যতা পাওয়া যায়, যেটা কমিশনের যেমন ইনস্ট্রাকশন থাকবে সেভাবে আমরা অ্যাকশন নিয়ে নেব।
Thank you.
আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, পশ্চিম মেদিনীপুর জেলা এবং মেদিনীপুর বিধানসভাতে বারে বারে আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন যে তৃণমূল নেতা কর্মীরা বিএলওর তালিকাতে আছেন, সরকারি তরফ থেকে যে তালিকা করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুর শহরের ৯ নম্বর ওয়ার্ডের ১৮৩ নম্বর বুথে এখানকার তৃণমূলের দাপুটে নেতা শংকর মাঝির নাম জ্বলজ্বল করছে। যেটা আমরা অভিযোগ করেছিলাম সেটা আজকে প্রমাণিত হয়েছে যে তৃণমূল নেতারা BLO লিস্টে তাদের নাম রেখে ফেক ভোটার, ভুয়ো ভোটার, মিসিং ভোটারদেরকে কাজে লাগিয়ে ভোটের সময় ছাপ্পা দেওয়া, বুথ জ্যাম করা এবং ভোট যে চুরি করা, সেই বিদ্যা করে থাকে। আজকে শংকর মাঝি বলুন, ১৮৪ নম্বর বুথে বিশ্বজিৎ মণ্ডল বলুন, তারা প্রকাশ্যে তৃণমূল কংগ্রেস করে, দাপুটে নেতা, মেদিনীপুর শহরে সবাই জানেন। তাই আমি ডিএমকে বলবো, এসডিওকে বলবো, এই ধরনের দাগি তৃণমূল নেতা যারা বিএলওর তালিকায় থাকা উচিত নয়, তাদেরকে অবিলম্বে তালিকা থেকে প্রসারিত করুন, বাদ দিন এবং স্বচ্ছভাবে কোনো রাজনৈতিক দলের প্রভাব থাকা ব্যক্তিদের যে BLO থাকা যায় না নিয়ম অনুসারে, সেটা ফলো করে এই সমস্ত নামগুলো দ্রুত বাদ দেওয়ার পদক্ষেপ নিন।
হ্যাঁ, বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছি 183 এবং 184 পাত্রের BLO নিয়ে তাদের অভিযোগ আছে। এখন ব্যাপারটা হচ্ছে BLO দায়িত্ব দেওয়া কিংবা নির্বাচন কমিশনের দ্বারা বিভিন্ন বিধানসভা, লোকসভা বা পৌরসভা, পঞ্চায়েত ভোটে আমাদের পোলিং পার্সোনাল করা, সেটা আমাদের ব্যাপার নয়, এটা সম্পূর্ণ নির্বাচন কমিশনের ব্যাপার। এখন নির্বাচন কমিশন, আমরা যেহেতু চাকরি করি, সেই জন্য যে আমরা যারা গ্রুপ সি স্টাফ, আমাদেরকে BLO দায়িত্ব দিয়েছে। আমার 9 নম্বর ওয়ার্ডের 183 নম্বর পার্টের আমি ভোটার, সেই কারণেই আমাকে দায়িত্ব দিয়েছে। কিন্তু তারা হয়তো জানে না যে আমি একটা পলিটিক্যাল পার্টির সঙ্গে জড়িত এবং জেলা কমিটির সেক্রেটারিও আছি। এরপরে তারা কেন দিয়েছে বা আমাদের এইরকম পদ থাকলে আমাদের সেই দায়িত্ব করা যাবে কিনা বা কি ব্যাপার আমরা বলতে পারবো না। হ্যাঁ, আমি আবেদন জানিয়েছি। হ্যাঁ, আমি আবেদন অলরেডি বিডিও অফিসে আমি আবেদন জানিয়েছি, গত সপ্তাহে জানিয়েছি।
আচ্ছা, এটা কি মানে আপনাদের নির্বাচন কমিশন থেকে যখন BLO রিক্রুট হয় তখন কি জানতে চাওয়া হয় যে আপনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
না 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 না, হঠাৎ করে আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না কিভাবে আমার নামটা ওখানে চলে গেল। আমার স্কুলে দেখলাম একটা চিঠি এসছে, তারপর একদিন আমাকে ফোন করে বলা হলো যে আপনি একবার আসবেন, আপনার মোবাইল নাম্বারটা আমরা ইনক্লুডিং করবো। আমি তো যেতে পারবো না। না, আপনার নাম্বারটা বলুন, তাহলে আপনি যে নাম্বারে ফোন করছেন ওইটা তো আমার নাম্বার, আমার নতুন করে বলার কি আছে বলতে। এবার যথারীতি ওরা সেই নাম্বারটা ওদের ওয়েবসাইটে মনে ইনক্লুডিং করেছে।
পরবর্তীকালে আমি আমার অভিযোগ সহকারে আমি যাতে আমাকে অব্যাহতি দেওয়া হোক আমি সেটা জানিয়েছি।
নির্বাচন কমিশনকে কি আরো স্বচ্ছতার সাথে কাজ করা উচিত বলে মনে করছেন কোথাও যে এরকম খোঁজ খবর রেখে নিয়ে?
ডেফিনেটলি সমালোচনা কেউ করুক বা যে কেউ, সে সরকার পক্ষের হোক বা বিরোধী পক্ষের হোক, কেউ সমালোচনা করুক, নির্বাচন কমিশন একটা নিরপেক্ষ সংস্থা বলে আমরা জানি। যদি এরকম জিনিস হয়ে থাকে এটা তো ঠিক না, তাদেরও জানা উচিত যে কোন ধরনের মানুষকে আমরা কি ধরনের কাজে আমরা তাদের প্রায়োরিটি দেব।
শঙ্করবাবু, আপনি কি প্রথমবারের জন্য BLO না আগেও BLO ছিলেন?
না, আমি আগেও BLO ছিলাম। তখন আমাদের পার্টিকুলার ওই বুথ ওয়াইজ হতো না যে আমি যে বুথের ভোটার আমাকে সেই বুথের BLO হতে হবে এমনটা না। আমি এইখানে চাকরি করি, এটা 12 নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডটার আগে নামকরণ ছিল 7 নম্বর, আর পাশের ওয়ার্ডটা যেটা 11 নম্বর, ওই ওয়ার্ডের আমি BLO দায়িত্ব সামাল দিয়েছি 2002, 2007, 6 এরকম সময়।
আচ্ছা, সেই সময় তো আপনি রাজনীতিক দল,
হ্যাঁ, তাতে কোনো কেউ বাধা টাধা দেয়নি।
তাহলে হঠাৎ করে এতদিন বাদেই আপনি তাহলে অব্যাহতির জন্য আবেদন জানালেন?
না না, সেটার জন্য না। এখন দেখলাম যখন এরকম সিস্টেমটা নাকি এখন চালু হয়েছে বলে জানি, তখন হয়তো এরকম ছিল না। এখন হয়তো বলছে কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে যুক্ত থাকলে হয়তো সে BLO হতে পারবে না। এটা নির্বাচন কমিশনের একটা তালিকাতে দেখলাম। তো স্বাভাবিকভাবে আমি নিজে মনে করেছি যে স্বচ্ছতা রাখতে আমার অব্যাহতি দরকার এই দায়িত্ব থেকে, সেই জন্য আমি জানিয়েছি।
আপনি জেলা কমিটিতে কত সাল থেকে আছেন?
আমি জেলা কমিটিতে, আমাদের সুজয়বাবু জেলা কমিটির বর্তমান প্রেসিডেন্ট, আমি তার আগেও ছিলাম এবং তার আগে যিনি প্রেসিডেন্ট ছিলেন অজিতবাবু, আমি তার আমলেও জেলা কমিটির সেক্রেটারি ছিলাম।
মানে দীর্ঘদিন ধরে আপনি এই পোস্টটা হোল্ড করছেন আর একই সাথে বিএলওর কাজও করে গিয়েছেন।
হ্যাঁ, হোল্ড করছি আমি। হ্যাঁ, না, তার আগে যখন আমি করতাম তখন আমি টাউন যুবর তৃণমূল যুব কংগ্রেস প্রেসিডেন্ট ছিলাম।
আচ্ছা, ঠিক আছে, thank you.